हमर स्वाभिमान के, हमर संस्कृति के। এক শ্রেণীর মানুষ যারা নিজেকে অভিজাত মনে করো, আভিজাত্য দেখায় যারা, কুড়মি হেইকো যারা কুড়মিকে ঘৃণা করছে, কুড়মি হেইকো যারা আপন সংস্কৃতিকে ঘৃণা করছে, তারাকে দেখাই দেওয়ার জন্যে জঙ্গলমহলে জনপ্রিয় সংস্কৃতি এবং হামর সঙ্গে জীবনের আত্মার সম্পর্ক, সেই কাড়াকে ঘৃণা এখনো করছেন। কারণ কাড়া লড়াইটাকে এরা খতম করার জন্য প্রশাসন, মুরগা লড়াইকে খতম করার জন্য এরা একবার কেস ঢুকাই বন্ধ করে দিল। তখন হামকে করতো, অজিতদা আপনাকে বাঁচাতে হবে। সেই জন্যে হামর একটা চ্যালেঞ্জ রহেলি যে সালা এহে যে আমরা জাকর হার, জাকর সঙ্গে সম্পর্ক, সেই কাড়ার হারি চাষ করিকে আমরা কোন জীবন সংগ্রামের সাথী হইতে রহি, সেই কাড়ার জনপ্রিয় যে সংস্কৃতি তাকে বাঁচাও খাতিরে কিন্তু আমি কাড়ার পিঠে যেন লোকে ঘৃণা করো। আর যে একটা কথা হলে এখন তক আদিবাসী কুড়মি সমাজ প্রচারে, আন্দোলনে, মানুষের কাছে যাওয়া, মানুষের কনভিন্স করা, এখন তক আমরা ফার্স্ট টাইম আয়ো না, এখন তক পরিষ্কার আয়ো। আর মাত্র কয়টা দিন হয় প্রচারে? 9টা দিন। 9টা দিন তোরা একটুকু সত্যিকার সহ্য করবে কিনা রকম। আজকে তোরা যতনাগুলা লোক আইলা, আর কিছু লোক তো চলি গেলা, ভুখেও ভুকে চলি গেলা, এটা ভাবিয়া না কেন। সত্যিকারে কহা, নিজে টাকা খরচ করিকে না খাইকে তিসাই থাকি কোন রাজনৈতিক দলের কর্মীরা এতনা আত্মনিয়োগ করিকে পার্টির জন্য আহাত? তোরা মনে রাখবে, অজিত মাহাতোর জন্য নেই। আজকে পুরুলিয়া যে শোষণ বঞ্চনা, পুরুলিয়া আজকে জঙ্গলমহলে আজকে বহিরাগত নেতৃত্বে যে শোষণ আর বঞ্চনা, তাকর বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে যে তোরা সম্পর্ক, একর জন্য আমি অত্যন্ত অভিভূত। আজ কোন এটা বিপ্লবের একটা প্রথম সোপান। বিপ্লব যখন হেবে, মানুষের খায়েক মাগথি নেই, মানুষের পয়সার দরকার হয়নি, সেদিন মানুষের জীবন দেওয়ার প্রস্তুত হয়। তো মনে রাখবে, যখন কোনো জাতি জীবন দেওয়ার প্রস্তুত থাকে, তখন কোনো শক্তি তোকে খতম করে পারবে।
আজ লড়াই, আজকে লড়াই, সেই লড়াই শুরু হলা হে। এই লড়াইটা শুধু ভোটে নেই, আজকে আত্মিক লড়াই। আজকে আমি এটা মনে রাখবে, আমি বারবার কহলাম, আরে আরে নেপাল মাহাতো, আরে জ্যোতির্ময়, আজ শান্তিরাম, অজিত মাহাতো জিতলে তোর জিত হেতো, তোর স্বাভিমান বাড়তো, তুই বাঁচবে, তোর কুটুম বাঁচবো, তোর ভাত বাঁচতো। আর তুই জিতলে কুড়মিরা খতম হেতা, তুই জিতলে তোর পার্টি জিততো, কিন্তু কুড়মিরা শেষ হয়ে যেতা। একবার জন্য সেই জন্য কহলাম, তোরা তো উচিত রহলো সারেন্ডার করে দেওয়া, তোরা উচিত রহলো সারেন্ডার করে দেওয়া। এ মাটির জন্যে, এ ভাষির জন্যে, এ সংস্কৃতির জন্যে, এ শোষণ বঞ্চনার জন্যে তোরা কি একটুকু গাতে লাগনি? যেদিন 1000 ছোয়া তোর চলে আইলো তোকে আমি কহর শান্তিবাবু তুমি মিছা হলো বলো, মিছা মিথ্যা কথা তুমি বলো তোমার নেতৃত্বের কাছে যে আমার এমএলএ দরকার নেই আর আমার মন্ত্রীর দরকার নেই, সবে যতনা চাকরি রন সব ঘুরি যাইছিল, এক কহেক মুরাদ হয়ে মিথ্যা হুঁশিয়ারি দেওয়ার ক্ষমতা এরা নাই। আজকে সেই জন্য কহ পার্টি করা, পার্টির জন্য আমি তোরা কোনো রকম দোষ দিও নি। তুই ন্যাশনাল পার্টি করিস, এখন ন্যাশনাল পার্টি করিস, তুই স্টেট পার্টি করিস, মনে রাখবে পার্টি করা পার্টি গোলাম। আজকে 35 বছরে অজিত মাহাতো তো পরিষ্কার কথা, বয়স হলা হে, তাকর অবশ্যই বার্ধক্য আইলা হে, তাকর অবশ্যই মৃত্যু হতে, এটা পরিষ্কার কথা। কিন্তু মনে রাখবে আইডিওলজি আর ভাবনা কিন্তু মৃত্যু হয়ে গেছে। আইডিওলজি আর ভাবনা মৃত্যু হয়ে গেছে কখনো, ওকর জন্ম হয়ে থেকে বারবার আর লড়াই হয়ে থেকে। ওরা এটা কথা করুন সেইটাই। আজ তোরা আমি এটাই গর্ব যে প্রথম 75 বছর পরে দেশ স্বাধীনতার পরে প্রথম কুর্মীরা নিজে গ্রাজুয়েশনে নিজে আন্দোলন করে শিখলাম, সেটা নেতৃত্ব তো অজিত মাহাতো দিলায় এবং আদিবাসী কুর্মী সমাজ। তুই চিন্তা করে, আরে যেদিন রেল টেকা হলে সেদিন তুই একটুকুনি ওদিকে গেলে, কোন নেতৃত্ব রেল টেকায় যাতনি, ডহর ঠেকায় যাতনি, এটাকে তখন আর কিনা ভাবছি এটা অজিত মাহাতো থেকে, এটা কুর্মী সমাজে গেছে, এটা তোর লহ। তাহলে আজকে তুই পুরুলিয়ার কাছে দেখি পাওলে, আজকে তুই কুর্মী জাতিকে কাছে দেখ পালছিস। আজ তো শুধু কুর্মী জাতির জন্ম নেই, কুর্মী হওয়াতে নেই, কুর্মীর জন্য স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করার জন্য প্রত্যেকটা লোককে আজকে মনে করে তো সেইখানে আমি কুর্মী হম, যখন স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করে আমার পার্টিসিপেশন রতি, আমার অংশীদারিত্ব রতি, তবেই কব তুই কুর্মী হেকি।
আজকে নেগাচারীকে খতম করার জন্য রাজনীতি তাই হেতে। পরিষ্কার কথা, আজ আদিবাসী কুড়মি সমাজ যদি জন্ম না হইতে এরা খতম করি দিল, ঠিক খতম করে দিল। এরা জীবন দর্শন গুলা জানবে হে, এরা পারিবারিক জীবন দর্শন জানা, এরা কিনা করলা। আজকে নেগাচারী আজকে কুড়মি স্বতন্ত্র জাগা হয়ে। পরিষ্কার কথা, অজিত মাহাতো জিতটাক, তোর জিতে তো কুড়মি জাতি, অজিত মাহাতো জিতটাক, অজিত মাহাতো জিতটাক, জঙ্গল মহল জিতে, অজিত মাহাতো জিতটাক, আজকে স্বাভিমানিক জিতেছে। আজ শালা হামর হিয়া চাকরি বহিরাগত লোকের লেতা, আর হামর লোক কান্তা, হামর থালেকে রুটি কাঢ়ি লেতা, হামর থালেকে মার লুটাই জাতি, আর তার সেইটা আমি ভালো। অজিত মাহাতো জীবনে বা জীবনে কোন এটা সহ্য করা দরকার। পরিষ্কার কথা, এখন লড়াইয়ের জন্য ডাইরেক্ট যদি লড়াই হবে, অজিত মাহাতো ডাইরেক্ট লড়তা, ডাইরেক্ট লড়তা। এরা সাবধান, আমি কই দিলাম পরিষ্কার কথা, অজিত মাহাতো জিতি গেলে এসপি ডিএম হিয়া আওয়েলাই ডর লাগবে। যারা চাকরি করা হতা তারা করো ভাবে হেতেন একবার অজিত মাহাতো জিতেছে কি করব। আর আমি চ্যালেঞ্জ করো রে বাছারা, জীবনে মানুষের মৃত্যু তো সবচেয়ে বড় সত্য, লড়াইয়ের জন্য তৈরি হওয়া, লড়াই ছাড়া মানুষের বাঁচের রাস্তা নাই। কারণ রাজনীতি আজকে সবচেয়ে আগ্রাসন চলে রাজনীতি। তোর যখন সংস্কৃতিকে খতম করতে, তোর ভাষাকে খতম করতে, তোর কালচারকে খতম করতে, তোকে তার মানে তোকে পঙ্গু করে হোক কহে জেনোসাইড তখনই হাতে তোর ভাষা সংস্কৃতি ধর্ম যখন খতম হয়ে যেত, এবং ভাষা ধর্ম সংস্কৃতিকে খতম করার জন্যই আজকে একটা তৈরি করা তোর এখন নাম হলে জেনোসাইড। এই জেনোসাইড একটা দারুণ জিনিস, জেনোসাইড একটা দারুণ জিনিস, খতম করে সবচেয়ে বড় অস্ত্র হলে একটা জাতকে খতম করতে। আজকে হামর অনুরোধ এটাই, তোরা রাজনীতি কিনা করবে, রাজনীতি কতদিন বাঁচি থাকো, কিন্তু মনে রাখবে জাতটা বাঁচতে, সংস্কৃতিটা বাঁচতে, ভাষা বাঁচতো, কালচার বাঁচতো, একর জন্য আমার লড়াই। আর আজকে কবেন শিক্ষিত মানুষ যারা হয়, যারা পড়াশোনা করলা রে বাছারা, যারা মাস্টারি করে বিভিন্ন রকম ভাবে আজকে ব্যবসায় যুক্ত হইয়া, তাদেরকে মনে রাখবে আজকে যে লড়াই, এই লড়াইটাকে সঙ্গে হাত তোরা আগামী দিনে অজিত মাহাতো জিততাক এবং জিতিকে এসটিটা হেতে একর জন্য কোনো চিন্তা নাই। আর প্রথমে দেখিয়া যেটা কর রহে একদিন রঘুনাথ মাহাতো যাকর আন্দোলনটার নাম রহিলে চুয়ার বিদ্রোহ, একদিন লড়াই রহেলে সাঁওতাল বিদ্রোহ, একদিন রহেলে বিরসা মুন্ডার বিদ্রোহ, অর্থাৎ মুন্ডা বিদ্রোহ। সেই জন্য কহম, আর জঙ্গল মহলের মানুষের যদি প্রত্যেকটা নিজের রক্ত যদি টান থাকে না মাটির জন্য, তো মনে রাখবে আগামী দিনে জঙ্গল মহল ঘুরি একটা লড়াই হতে, সেই লড়াইটাই পরিষ্কার কথা। আর তাকর নাম হচ্ছে স্বায়ত্ত শাসনের অধিকারের লড়াই। স্বায়ত্ত শাসন মানে জঙ্গলমহল হামর, জঙ্গলমহলের মাটি হামর, জঙ্গলমহলের পাহাড় হামর, জঙ্গলমহলের নদী হামর, জঙ্গলমহলের বালি হামর। আর কোন সরকার ইয়াক বালি মাটি পাথর লেই যে পারতাক নেই। একর রেভিনিউ সরকারকে দে, ইয়াক মাটিকে দে, ইয়াক মানুষকে দে, ইয়াক জেলায় ভাগ করতে। আজকে একে পরিষ্কার কথা উপনিবেশ তৈরি করে পারবে নি। আজকে একদিন ব্রিটিশরা ভাবো না, আজ ওরা ভাবিয়ে না ওই রাস্তাঘাট বানাবে হামর জন্য নেই, ওই ইয়ালে কয়লা লেগের জন্যে রাস্তাটা বানার হয়। এই ট্রেনটার নামে রহে 315 ট্রেনটার নাম কুলি ট্রেন। আরে পরাইলি নীল শাড়ি চড়াইলি রেলগাড়ি ফাঁকি দিয়ে हम लोग के গুলি করলেন। দাসত্ব করার জন্য তৈরি হয়ে তো মনে রাখবে অজিত মাহাতোর এটাই শপথ, দাসত্ব করে দেবেন, দাসত্ব থেকে মুক্তির জন্য লড়াই। আগামী ভোটে জিতা মানে দাসত্বের কাছ থেকেও মুক্তি পেতে। তো তোরা কাছে আবেদন, আগামী দিনে এই নির্বাচনে যে নমিনেশন হলো ভারতবর্ষে বোধহয় নমিনেশনটা কিনা রয়ে হ্যাঁ আগামী 20 তারিখে আবগা বেটি ছড়ার কবে 20 তারিখে কয়টা গাঁও আইলে তোরা প্রত্যেকটা গাঁও থেকে ওরাকে চাঁদা আদায় করি বেটি ছড় কবার রে বাছারা। আর তোরা ভাববে দমে বিহা গাড়ি লেগ না, আমরা যত রোজ আমরা যত মিটিং আর তত বিহা লাগ না। প্রত্যেকটা বিহা গাড়ি কেউ গাগরা, কেউ থাল, কেউ বালতি, কেউ ঘটি, কেউ শাড়ি লেকে গেলায়া। আর একটা দিন মনে, আর দুইটা দিন মনে রাখবে, আর 9টা দিন মনে রাখবে, 20 তারিখে বড় একটা বিহা ঘাড়। সেদিন 11টার সময় প্রত্যেকটা ঘরে 100 টাকা দেইকে আর চাঁদা করি, আর সেদিন সব প্রত্যেক গাঁলে যে সব মাই বোনেরা আওতা না একদম পুরুলিয়ায় যেখিন কারাটাকে বাঁদর তাকর ছাইরান থাকতে ও সেদিনে দেখাই দেবে। মোদিন সভা করে 19 তারিখে কবে? আর গতকাল মিটিং করলাম এ দুইটা মিটিংকে চ্যালেঞ্জ করে যখন নমিনেশনটা আমরা বুঝিনি চ্যালেঞ্জ হবে, কিন্তু একর পর একটা হাতে চ্যালেঞ্জ। প্রত্যেকটা জেলালে প্রত্যেকটা গাঁওলে মাই বহিনরা ওটা তাকে জন্য ব্যবস্থা করবে। সেদিন কিন্তু বেটা ছ মিছিলের ওটা নেই, ঠিক আছে না? সেদিন কিন্তু চ্যালেঞ্জটা সরাসরি এই জায়গা সেদিনে তো একদম পরিষ্কার কথা জিতেই অজিত মাহাতো তাকড়ে রয়েছে। আগামী 20 তারিখ আর এটার জন্য প্রত্যেক গাড়ি হতে না একদম না, ঠিক আছে না? আগামী 17 তারিখে
17 তারিখ পাঁড়গা মোড়লে ওদিকে সিডি ঘাগরা তিনটা জিপি র্যালি।
আচ্ছা আচ্ছা, তিনটা জিপি র্যালি হবে 17 তারিখে পাড়গা মোড়ে জমায়েত আর তোরা ওদিকেই হতে।
পাঁড়গা মোড়ে জমায়েত 11।
সেদিন তোরার সঙ্গে আরো সাথ দেবতুন আমরা মাস্টার আর রহতা নাকি? হ্যাঁ, পাড়গার আমরা দীপক বাবুরা রহতা ওদালা হতা, আমি যাইনি পারম, বাকিগুলো আমরা কাঁ কাঁ।
এদিকেই আর সেকেন্ড হাফ ফার্স্ট হাফে আবার সেকেন্ড হাফে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার 18 তারিখে ঝেলদা হেতে ঝেলদা হোক, কিন্তু পরিষ্কার কথা কাহে নয় আমরা সেদিন গাড়া ফসল গেলে কিন্তু ওরা আমার মারে নি যায় শান্তিরাম।
18 তারিখ ঝিলদাই
তো আমি ভাবতা বুঝে আমাকে কুচিয়ে লাগে তারে তোকে কুচিয়ে লাগে কিনা জন্য যাবো, কারণ তোর বেটি জানো বেটা তো আমরা জানিও না, কারণ সবেটাই হ এই জ্বালা বেড়ে ফের। আরে একটা তো কমসে কম দেখিলে মশালা তোকে এটাও কহে নি বাছা শালা বাহিরের লোকের কুচো তুই তাও তো চুপ, তোকে কোনো করলো ঠিক এটা শালা কত বড় তো সেইরকম আমরা যাও আগামী 18 তারিখে ইচাক তক্ষ ঢুকো,
রাগ বড়লে হিয়া হলে সেদিনটা রাগ বড়লে।
ইচাক তক্ষ ঢুকো কবে
সমাজের মিটিং তো যাবে না কথা।
একদম। তো সেই জন্য কব সমাজটাকে পরিষ্কার কথা, এই ভিতটাকে সেদিন তৈরি করে দেব আমরা একদম রেডি রবে। আর 17, 18 আর 20 তারিখ হলে মাই বহিরা, 20 তারিখে মাই বহিরা একদম রেডি থাকবে। একই বক্তব্য শেষ করো। বালতি ছাপে ভোট দিকে পুরা লোককে বুঝাও বান, ওরা কোবান সব কুটুম ধারে যাহা মামা ঘর মসি ঘর বহিন ঘর প্রত্যেকটা কুটুম ঘরে ফোন করিকে সবাইকে কবার আজকে একটা ছয় কহলা পলমায় করে কিনা কুটুম ঘর আর পলমায় একটা নির্দল আর ওই কহে আমরা খেতে কোনো বলছে না। আর নির্দলটাই নাম সমীর মাহাতো, তো সমীর মাহাতোর সঙ্গে যোগাযোগ নাই, এক সঙ্গে কুটুমের সঙ্গে যোগাযোগ করিকে ওই আমার ঠিক যেমন অজিত মাহাতো আসে, কোনো চিন্তা নাই। অজিত মাহাতো প্রত্যেকটা লোকের ঘর যাবার জন্য তৈরি হচ্ছে এবং আগামী দিনে অজিত মাহাতোর জিত মানে মনে রাখবেন জঙ্গল মহলের প্রত্যেকটা মানুষের জিত, আত্মসম্মান এবং হিত মিতান থেকে, আনসারি থেকে, বাউরি থেকে, কুমার থেকে, কি বলে কুম্হার, রাজওয়ার, বাউরি, বাগতি, সাঁওতাল, মুন্ডা, ওরাং, প্রত্যেকটা লোকের জন্য অজিত মাহাতো লাপিত ধোবি, প্রত্যেকটা লোকের জন্য অজিত মাহাতো রেডি আছে। কেন না প্রত্যেকে সুধার সমিতি করেছে এই জন্যেই, তার জাতিসত্তাকে ধরে রাখার জন্য। তো জাতিসত্তা জন্যে অজিত মাহাতো লড়াইয়ে প্রস্তুত আছে। আপনারা ঠিক থাকুন, আগামী দিনের জন্য আপনারা একদম আজকে শপথ করেই যাবেন। আর যে দিনগুলো আসছে বালতি ছাপটা সবকে মা বোনটাকে বানাবেন। আর আমি বলছি যতগুলা ঝুমুর আছে রে ভাই, ঝুমুরা আরো কতগুলা গান তৈরি করে পুরা ফেসবুকে ছেড়ে দাও, যেন চারদিকে গাছে পালায় যেন বালতি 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 টোল টোল যেমন ঠিক হয়ে যায়, আর পরিষ্কার টোল যেন উছুল ডুবুল হয়ে যায়। এইটা আপনারা চিন্তা করে আপনার ঘর যাবেন। সবাইকে জোহার।
জয় অজিত মাহাতো, অজিত মাহাতো, অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আরে কালো বাহারে কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে ভোট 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 দাহাক। আরে ভোট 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 দাহাক।
বালতি ছাপে
এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আবার কোনে?
আরে এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আবার কোনে?
ভোট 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 দাহাক।
অজিত মাহাতো
ভোট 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 দাহাক।
অজিত মাহাতোকে
ভোট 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 দাহাক।
বালতি ছাপে ভোট।
এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আর কোনে?
আরে এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আর কোনে?
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট।
আমরা ভোট তোরা ভোট।
বালতি ছাপে সবাই ভোট।
আরে 25শে মে আবে একদিন।
বালতি ছাপে ভোট।
আরে 25শে মে আবে একদিন।
বালতি ছাপে ভোট।
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট।
আমরা ভোট তোরা ভোট।
বালতি ছাপে সবাই ভোট।
আরে পুরুলিয়া স্বাভিমানের জন্য লড়াই করে।
অজিত মাহাতো আবার কোনে?
আরে পুরুলিয়া স্বাভিমানের জন্য লড়াই করে।
অজিত মাহাতো আবার
আরে পুরুলিয়ার জল জমি জঙ্গল রক্ষার্থে লড়াই করে।
অজিত মাহাতো আবার কোনে?
আরে পানি চুরির বিরুদ্ধে লড়াই করে।
অজিত মাহাতো আবার কোনে?
আরে পুরুলিয়ার শিক্ষা ব্যবস্থা উন্নতির জন্য লড়াই করে।
অজিত মাহাতো আবার কোনে?
আরে পুরুলিয়ার স্বাস্থ্য ব্যবস্থা উন্নতির জন্য লড়াই করে।
অজিত মাহাতো আবার কোনে?
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট।
আমরা ভোট তোরা ভোট।
বালতি ছাপে সবাই vote.
Vote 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 দাও।
বালতি ছাপে সবাই ভোট।
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট।
এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আবার কোনে?
আরে এবার ভোটে জিতেস কোনে?
অজিত মাহাতো আবার কোনে?
আরে পুরুলিয়ার মানুষকে বহিরাগতরা হাতলে বাঁচালে পুরুলিয়া ভূমিপুত্ররা এক হও।
এক হও,
আরে বহিরাগত শোষণের হাতলে জঙ্গলমহলকে বাঁচাবে জঙ্গলমহলের ভূমিপুত্ররা এক হও।
এক হও, এক হও,
আরে পুরুলিয়া ভূমিপুত্ররা এক হও।
এক হও, এক হও।
অজিত মাহাতো, অজিত মাহাতো, অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আরে কালো পাহাড়ে কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে ভোট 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 দাও,
বালতি ছাপে ভোট দাও,
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট দাও,
আমরা ভোট তোরা ভোট।
বালতি ছাপে ভোট দাও।
আরে দিল্লি কলকাতা বাবুরা ঘাতলে বাঁচায় অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও,
আরে কলকাতা দালালরা ঘাতলে পুরুলিয়াকে বাঁচাবে বালতি ছাপে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও,
আরে দিল্লি দালালরা দালাল বাবুরা ঘাতলে পুরুলিয়াকে বাঁচাবে বালতি ছাপে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও,
আরে বালি চোরি বন্ধ করে বালতি ছাপে ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
ভোট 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 দাও।
বালতি ছাপে ভোট দাও,
আরে 25শে মে আবে একদিন,
বালতি ছাপে ভোট দে,
আরে 25শে মে আবে একদিন।
বালতি ছাপে ভোট দে।
জয় গরাম।
জয় জয়।
আপনা গাঁও আপনারা,
আরে দূর খেদা ব্রিটিশ রাজ,
আপন গাঁও আপন রাজ,
আরে দূর খেদা পাহাড়ি রাজ,
আপন গাঁও আপন রাজ,
আরে দূর খেদা পাহাড়ি রাজ,
আপন গাঁও আপন রাজ।
আরে দূর খেদা পাহাড়ি রাজ।
জঙ্গলমহলের ভূমিপুত্ররা এক হওয়া,
এক হওয়া এক হওয়া,
জঙ্গলমহলের ভূমিপুত্ররা এক হওয়া।
আরে এক হওয়া এক হওয়া।
আদিবাসী কুড়মি সমাজ চিৎকার।
চিৎকার চিৎকার,
অজিত মাহাতোর নেতৃত্বে গাঁও কুর্মী আন্দোলন চলে এক চলতে।
হিত মিতান চিৎকার, হিত মিতান চিৎকার, হিত মিতান ঐক্য চিৎকার।
চিৎকার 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 চিৎকার।